A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. আপা এই কোথেকে আসছেন?
ঢাকা ক্যান্টনমেন্টে।
ঢাকা ক্যান্টনমেন্ট। তো ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আসছেন। ওনার দুই পায়ে ব্যথা, সার্বক্ষণিক ব্যথা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত থেকে সকাল পর্যন্ত ব্যথা ছাড়া আর কোনো কিছু নাই।
ব্যথা।
তো ডাক্তার সাহেবরা এই এমআরআই করেছেন, ঢাকায় এমআরআই করার পর এমআরআই রিপোর্টটা বাই করো, এই যে বলে দিয়েছেন L3 to L1 S1 lips. তো এইটা লিপস হলে ইনজুরি বলছেন, যে এটাকে ইনজুরি, এই ইনজুরি বলাটাও ঠিক হয়নি, ঠিক হয়নি, ওনারা ফিজিক্যাল টেস্ট করেন নাই। তারপরে কত বছর আপনার সমস্যা?
এই 2-3 বছর।
2-3 বছর। 2-3 বছরের বেশি, আগে থেকে একটু কম কম ছিল, উঠলে আগে
হ্যাঁ হ্যাঁ, 3 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
উঠলে একটু লাগতো, আগে বসে থাকলে
হ্যাঁ, বড় বসে লাগতো।
জি,
উঠলে একটু লাগতো,
এখন আবার বেশি
লাগতো।
আবার যখন একটু সোজা হইতে এইভাবে করে একটু নাড়াচাড়া দিলে ঠিক হয়ে যেত,
বিছানাতে হ্যাঁ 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 বাবা।
জি।
কিন্তু এখন আর ঠিক হয় না।
এখন আর ঠিক হয় না
না না না না, এ পা যন্ত্রণা, পা অনেক
ঠিক হয় না কেন? একটু এদিকে আসেন, শোন আপনি, শোন আপনি, শোন, হ্যাঁ উঠেন উঠেন, শোন।
শুভ
আমরা দেখাই, আমরা প্রত্যেকে দেখাই মানে যাতে ডাক্তাররা এইভাবে চেক করে,
করে না, করে না গো না, 360 টাকা দেওয়া করেই করে না।
যেখানে যেখানে ডাক্তার সাহেবরা চিকিৎসা করেন তারা যেন এইভাবে চেক করে, এই যে এইটাকে এইভাবে চেক করে, এটা কি হইল, এই যে এইটা ঘুরে না কেন, ওই পাটা এইদিকে ঘুরে না কেন, এই কেনর মধ্যে থাকলে আপনি রোগটাকে সহজে নির্ণয় করতে পারবেন এবং চিকিৎসা করতে পারেন না পারেন, কিন্তু একজন ডাক্তার দেখাই দিতে পারেন তুমি ওখানে যাও। কিন্তু আপনারা ভাই MBBS doctor, FCPS doctor, আপনারা আমাদের কাছে রেফার করতে আপনাদের লজ্জা লাগে কেন?
ওরা সহজে ছাড়ে না তো, ছাড়ে না।
না কেন লজ্জা লাগে এটা আমরা জানি না।
হুম।
তারপর দিকে আপনাদের ব্যবসার যদি ব্যবসায়িকভাবে চিন্তা ভাবনা যদি আপনারা করে থাকেন, আপনারা যদি অনেক টাকা পয়সা চিন্তা ভাবনা করে থাকেন, তাইলে আর ডাক্তারি পেশায় আসে লাভ কি?
করেই তো।
ডাক্তারের তো আমরাও তো টাকা নেই রে ভাই, আমরা তো টাকা নেই না তা না, কিন্তু আমাদের রুগীরা রুগীদেরকে খবর দিয়ে তুমি অমুক জায়গায় চলে যাও, আমরা তো আপনাদের মতো অ্যাডও দিই না। অপরদিকে আমাদের সাইনবোর্ডও সারা দেশে নাই, তো এই একটা সাইনবোর্ড যা আছে অনেকে খুঁজে পায় না।
না।
তো ওনার খারাপ হয়েছে হিপ জয়েন্ট, এই পাটা এখান থেকে এদিকে নিতে অনেক কষ্ট, এদিকে আর নেওয়া যায় না। উনি এই পা দিয়ে এই পা স্বাদ নিয়েছেন কবে এটা ভুলে গেছেন, এই পার পরে এই পা তুলে এই পা স্বাদ কবে নিয়েছেন সেটা উনি একেবারেই ভুলে গেছেন। এই যে এখানে নিলে আর এটা পা দিয়ে এখানে যায় না। এই হলো ওনার রোগ, হিপ জয়েন্ট দুটোটা খারাপ, 3+।
আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করব। উনিও ঢাকা থেকেই আসেন। ওনার ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় ওনার বাসা, সিএমএস ওনার খুব কাছেই হাসপাতাল, বাড়ির লোকেই ওনার হাসপাতাল, অনেক বড় বড় ডাক্তার ওখানে থাকেন।
জি, বাড়ি। জি।
কিন্তু ওনার চিকিৎসা হয় নাই কেন? ওনার চিকিৎসা হয় নাই, ওনার হিপ জয়েন্ট লেভেল 3+, দুটোটা হিপ জয়েন্ট খারাপ হয়ে গেছে ওনার। যে এখন থেকে যদি ওনার চিকিৎসাটা প্রপারলি না হইতো তাহলে এখানে অস্টিওপোরোসিস মানে হাড় খাইয়া ফেলাইতো, হাড় খাইয়া ফেলাইয়া পরে উনি আরও অনেক কষ্টের সম্মুখীন হইতেন।
আল্লাহ।
তারপরও আমরা বলবো ওনাকে, উনি কমপ্লিট সুস্থ হয়ে যাওয়ার পর প্রতি 2-1 মাস পর পর অ্যাডজাস্টমেন্টের আওতায় থাকার জন্য, কারণ অ্যাডজাস্টমেন্টের বিকল্প কোনো চিকিৎসাই নাই পৃথিবীতে হিপ জয়েন্টের ক্ষেত্রে। তো সুতরাং আজকে ওনাকে উনি আগে বসে নামাজ পড়ার সময় কি হতো, পাটারে এমনি মেলে দিতে হতো না,
হ্যাঁ,
জি জি জি,
মেলে দিত, সোজা করে
সোজা করে।
সোজা করে।
মেলে দিতে হতো। এখন সোজা করে মেলা লাগে কিনা দেখেন তো, দেখেন দেখেন দেখেন
না না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ
এখন আল্লাহর রহমতে পা ভেঙে বসতে পারতেছি।
দেখেন, হ্যাঁ দেখেন,
ইনশাল্লাহ, পা ভাঙিয়ে বসতে পারি ইনশাল্লাহ।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওটা
আল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
এখন আপনার ক্ষেত্রে উন্নতি কত?
ইনশাল্লাহ আমার মনে হয় যে এখানে মনে হয় 40% চলে গেছে মনে হয় ব্যথা, চলে গেছে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
40-45% উন্নতি ওনার হয়ে গেছে।
ব্যথাটা আগের চেয়ে।
ব্যথাটাও একেবারে
আল্লাহর
হ্যাঁ,
পায়ের ব্যথা, ওনার
রহমতে।
দাঁড়াইলে পা টনটনি উঠতো।
এখানে এখানে ব্যথা, ওইখানে ব্যথা, পায়ের তলায় ব্যথা, মানে হাঁটুতে ব্যথা,
জি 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 জি
জি,
সব ব্যথা
জি জি,
টনটনের জন্য দাঁড়াইতে পারতো না।
40% ইমপ্রুভমেন্ট হয়েছে।
মেরুদণ্ডতে দাঁড়াইতেই পারছি না, মেরুদণ্ডতে বেশি বেশি।
তো এই মেরুদণ্ড তো কেমনি আমরা এইটা যখন অচল হয়ে যায় তখন মেরুদণ্ড দাঁড়াইতে কোনো সুযোগ নেই, থাকে না।
জি
আহ,
তাই এখন এটা তো কোনো ডাক্তার সাহেব বুঝতে পারে নাই।
না,
মেরুদণ্ড অকেজো হয়ে যায় এমনি।
না না, এখন এইটা জাম হয়ে গেলে তো মেরুদণ্ড অকেজ হয়ে যায়।
না, হ্যাঁ।
এইটা এই যে পায়ের এই মাংসগুলা, এগুলা এরকম খিচা ধরে,
জি জি জি,
আল্লাহ
তাই না, খিচা ধরতো,
টাইনে যেমন রগ বইটাইলি
গো আল্লাহ। বুবু সবসময় বোন এমন করে খামচি দিয়ে ধরে রাখে আমার।
হ্যাঁ এরকম খামচি দিয়া ধরে।
হ্যাঁ,
সুজা হাঁটতে পারি না,
খামচি দিয়া ধরবো কি দিয়া? এখন ওইটা
কতদিন সকাল হলে এমন পুজো হয়ে হয়তো এটা বলে কাজ করছে আমার বোনে,
এটা সারা তখন
পুজো হয়ে হাইটে হাইটে ভাগ করে গেছি, কিন্তু না।
পরে সোজা হয়েছে।
কি করবেন? ডাক্তার সাহেব যদি ওই রোগটাকে আইডেন্টিফাই করতে না পারে, চিকিৎসা দিতে না পারে, তাহলে তো আপনি কিছু করার নেই।
জি
কিচ্ছু করার নেই, আমরা কোথায় যাব?
হ্যাঁ, তো এখন আপনারা যে দুই বোন ঢাকা থেকে আইছেন, আপনি আপনার চিকিৎসা, ওনার চিকিৎসা শুরু করছে আগে না আপনারটা আগে?
জি ইনশাআল্লাহ। আমার বোনেরটা
আচ্ছা,
সমানে দুজনে
এই তো
তো যাই হোক, সমানে
দুজনে।
সমান সমান পাশাপাশি।
দুইজন সমান সমান।
হ্যাঁ,
তো এই সময়, দীর্ঘ সময় আপনাকে চিকিৎসা দেওয়ার পর যেটুকু ফলাফল হয়েছে, মানে যেটুকু সুস্থতা আপনার মনে হচ্ছে, এতে খুশি?
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ খুশি।
শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন এই দেশে বাংলাদেশে যারা এই চিকিৎসাটা চিনে না,
জি,
জি, তারা যেন আসে,
জানে না, বা এই ব্যথার জন্য, না না ব্যথার জন্য এই রোগীরা কোথায় যাবে?
তারা ভীষণ কষ্ট পায়।
না না না, কোথায় যাবে?
এখানে আসা উচিত
এইখানে আসবে, আপনার কাছে আসবে, আল্লাহ ভালো করবো আপনার
আমার কাছে আসবে।
ইনশাআল্লাহ।
উসিলায় আল্লাহ করবো ভালো।
আচ্ছা, তো সুতরাং এটা ছাড়া কেউ কোমরে কি অপারেশন করবে?
আরে না না
না,
না, কখনোই না, কখনোই না।
না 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 না,
কারণ আমার কাছে অপারেশন করার রোগী এখনো বসে আছে।
জি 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 জি, ইনশাল্লাহ,
আচ্ছা, খুশি তো? খোদা হাফেজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।